খাবো দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো। মা, কতদিন হয়ে গেল আমার পিঠে খাওয়া হয়নি।
ওদিন কাজ করিস নি, পিঠে খাবি রক্ত কুকুর বিটা। ঠিক আছে দিচ্ছি।
নে খোকা, পিটি নে। একটা খাবো দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো।
খাবি না শুধু নাচবি রে।
আমি হাটে গিয়ে খাবো।
হাতে খাবি খাবি, বাগানে যদি কিছু হয় রক্ত কুকুর বিটা, তোর রক্ত দিয়ে কুকুরকেই খাওয়াবো।
মা, এবার তাহলে আমি যাই।
ঠিক আছে খোকা, ভালোভাবে যাস।
একটা খাবো দুটো, একটা খাবো দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে। একটা খাবো দুটো, সাত বেটাকে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, সাত বেটা।
ওস্তাদ ওস্তাদ, ও বেটা কি বলে? একটা খাবো দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। তাহলে আমরা এখন কি করব?
হে চুপ কর চুপ কর চুপ কর, ও কি বলে তোর দেখি দাঁড়া।
একটা খাবো দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো।
ওস্তাদ তো আবার বলছি সাত বেটাকে চিবিয়ে খাবো।
দাঁড়া দাঁড়া, ও সামনে যায় তারপর দেখছি কি বলে।
ও ডার্লিং, ও ডার্লিং,
ওই কুকুর বিটা এখন জানে টান বলা করছে করছে, ও আবার ডার্লিং ডার্লিং করছে, ডার্লিং ডার্লিং।
একটা খাবো দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো।
জাহাপানা, আমরা আপনাকে কি করেছি যাতে তুমি আমাদের খাওয়া?
কুকুর বিটা চুপ কর চুপ কর।
তোরা কারা, তোরা কারা? হয়তো হয়তো চিনিনি।
আমরা
আমি তো আপনাদের দেখলে আপনারা কারা?
আপনিই তো বললে একটা খাবো দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
ও, এবারে বুঝলাম তোরা আমাকে কেন ভয় পাইছিস। হয়, আবার তোদের ব্যবস্থা আমি করছি।
না জাহাপানা না, আমরা তো আপনাকে কিছু করিনি।
জাহাপানা আপনাকে একটা জিনিস দেবো, আপনি আমাদের আর খাবেন না। জাহাপানা জাহাপানা, আপনাদের আমাদের আপনি খাবেন না, আমরা তোমাকে একটা জিনিস দেবো, ওই জিনিসে যা চাইবা তাই পাবা।
কি দিবি তোরা? দেখা তোরা কি দিবি।
দাঁড়ান জাহাপানা দেখাচ্ছি। এই কাটে বেদ করে ছাগলে না দি কাটে ফোন চাঁদি ফোন মেরেছে হুস।
ও হুজুর, তুমি আমার বিচিটাই নিয়ে নিলে।
দিন জাহাপানা, এই ফোন থেকে আপনি যা চাইবেন তাই পাইবেন, রাশিয়ান মালও পাইবেন।
পাবো তো, না পারা তুই তার ব্যবস্থা করবো।
জাহাপানা, আপনার যদি সত্যি বিশ্বাসই, যদি এই কথা বিশ্বাস না হয়, আপনি একবার ফোনে রাশিয়ান মাল চেয়ে দেখেন।
দাঁড়া, আমি চাচ্ছি। দাদি পান, দাদি পান, আমার একটা রাশিয়ান সুন্দরী মাল দাও তো।
জাহাপানা, আপনার পিছনে একবার তাকিয়ে দেখেন তো।
এ সত্যি তো বিউটিফুল মাল তো, একে তো আমি ঘরের বউ করে নিয়ে যাবো। যা তো দাঁড়িয়ে ছেড়ে দিতাম, বাড়িতে বউ নিয়ে মাকে দেখাবো। যা তো আজকে মুক্ত করে দিলাম।
আর জাহাপানা, আপনি আমাদের মুক্ত করে দিলেন তো, তাহলে আমরা চলে যাই। চল সবাই।
ডার্লিং, বাড়ি যাই, চলো বন্ধু, চলো।